শার্ট করবো না কাপড়
লং শার্ট, লং শার্ট, পকেট কুর্তি প্লাস হাতায় রিং। শুধু কালার লাগবে, কালার তিনটা কালার না, শর্ট এগুলো কোনো ভিডিও হ্যাঁ। কোম্পানি তো কোম্পানি তো জানাই না মাল।
লাইভ করতেছে এটা করে সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন নিচে ইয়া ইয়া শার্টটা পকেট আছে, হাতার রিং আছে, রিং।
কে?
হ্যাঁ
আশা করি সবাই ভালো আছেন।
আমি
আগামীকাল
মুস্তাফিজ
একটা ভিডিও গেলে এরা খবর আর আমার মাসুম ঘুরে যাচ্ছে, মাসুম নরম হচ্ছে আর আমার রোজ আর আমার
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বন্ধুরা আমার, সকলে কেমন আছেন আপনারা? আজকে আমরা পরপরই শোরুম লাইভ গুলো করতেছি। কেন করতেছি বোন? শোরুমের লাইভ গুলো আপনাদেরকে একের পর এক অফার দিচ্ছি। কেন দিচ্ছি? আগামীকাল শুক্রবার, তাই শুক্রবার দিন জানেন যে পূর্ণিমার শাড়িতে বড় অফার চলে, পূর্ণিমার শাড়িতে অফারের মেলা চলে, পূর্ণিমার শাড়িতে শুক্রবার দিন অফারের বাজার চলে ইনশাআল্লাহ। তো আগামীকাল যদি আপনারা আসেন আমাদের এখানে পূজার কেনাকাটা করতে, কিংবা যে কোনো কেনাকাটা করতে, বিয়ের কেনাকাটা করতে, পার্টির কেনাকাটা করতে, আমাদের পূর্ণিমার শাড়িতে আপনারা আগামীকালকে প্রচুর অফার পাবেন। আমি এর আগের লাইভটা করেছিলাম হচ্ছে শাড়ির থেকে শুরু করছিলাম, আর আমি এই লাইভটা করবো হচ্ছে ড্রেসের থেকে শুরু, ঠিক আছে? এই লাইভটা সম্পূর্ণ ড্রেসের থেকে শুরু করব। আমি ড্রেসগুলো দেখাবো একের পর এক, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। সর্বপ্রথম আমরা একটা নতুন কালেকশন দেখাবো। আলাল ভাই এখানে আসো তুমি, শেষ করে শেষ করতেছি। সর্বপ্রথম আমরা একটা এই যে এই কালেকশনটা দেখাবো, এটা নতুন কালেকশন হয়ে গেছে, নতুন কালেকশন এটা। এটা এই যে আমার মনে হয় কত কতক্ষণ বয়স হবে, আধা ঘন্টা হবে, আধা ঘন্টা আধা ঘন্টা হবে এটা আসছে আমাদের। আমরা এই ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কি শার্ট টাইপের না? এটা শার্ট টাইপের, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। এটা কি বাটন দেওয়া? হ্যাঁ, বাটনটা খোলা যাবে। গরমের জন্য আরামই হবে না এটা পরে। কাপড়টা সফট আছে, এটা পকেটও আছে, পকেট আছে, এখানে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিস, মানে যত প্রয়োজনীয় জিনিস আছে। এটা স্লিপটা, স্লিপটার মধ্যে কপ দেওয়া, খুব সুন্দর।
এটা বাংলাদেশের ইতিহাসে এই আগামীকাল ইনশাল্লাহ সকাল থেকে একটা
তারপর এটা প্যান্টটা নাকি? এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। এটা কি ready to piece? Ready to piece. একসাথে ধরো, একসাথে ধরো, একসাথে ধরো।
এগারোশো টাকা পেয়ে যাবেন। কত সুন্দর ঝোল, দোপাটের দু পাশে ডাবল লেয়ার আছে।
আমরা এটা কত দিচ্ছি? আমরা এটা কত দিচ্ছি?
আর এই খানদানি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার।
আমরা এটা কত প্রাইস দিচ্ছি? আমরা এটা ছয়শো টাকা দিচ্ছি, আগামীকালকে ছয়শো টাকা দিচ্ছে। এটা খুলো, খুলো ব্যাপারটা খুলো।
এগুলো অনলাইনে পারচেজ করতে পারবেন না, যারা সরাসরি আসবেন তারাই
এটা ছয়শো টাকা দিচ্ছে আগামীকাল শুক্রবার। এটা অনলাইনেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন।
এই ড্রেসটা কালার
এটা অনলাইনেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন। কিন্তু আমি আমি অফারটা কেন দিচ্ছি, আমি অফারটা কেন দেখাচ্ছি, আমি এই লাইভটা কেন করতেছি, এই লাইভটা করার মানে করার উদ্দেশ্য হচ্ছে আপনারা কালকে অনলাইন তো নিবেনই, দোকানে এসে নিবেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে বাটন সিস্টেম, বাটন কিন্তু বাটন। আগামীকাল শুক্রবার।
সব থেকে বড় কথা হচ্ছে দোকানে আসবেন, দোকানে আসতে পাবেন ইনশাল্লাহ।
এটার মধ্যে পকেট সিস্টেম, হৃদয় পকেট সিস্টেম, কিন্তু
পকেট স্টাইল, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। এটা এটা গরমের জন্য আরাম হবে, কারণ বাটন দেওয়া
পকেট সিস্টেম টু এবং বাটন সিস্টেম।
মোবাইল, তারপরে হ্যান্ড পার্স রাখার জন্য বেস্ট
বাটন দেওয়া তো,
হুম, মোবাইল মানে
একটা সুবিধা।
হ্যাঁ এটাও এটা pant, ঠিক আছে।
Hand purse not
এটা থাকবে কত? ছয়শো টাকা না? এটা বিশ্বাস হয় না, কিন্তু আসলে এটা হাজার টাকার উপরে লাগতেছে। দেখো হাজার টাকার উপরে। আমি আমার পাশের মার্কেটটার কথা বলতেছি, আমি হয়তো আমি মার্কেটের নাম বলবো না, কিন্তু পাশের মার্কেটটাই আমাদের। ওই পাশের মার্কেটের নিচতলায় হচ্ছে এই item.
eight thousand plus,
হ্যাঁ অবশ্যই, কি
eight hundred plus.
এটা এক হাজার টাকা প্লাস নিবে ওই পাশের মার্কেটে, ঠিক আছে? এগুলা দেখবেন ঝুলাই রাখছে, এক হাজার টাকা প্লাস দিয়ে কিনতে হবে, একটাও কমাবে না। আমরা ছয়শো টাকা দিচ্ছি আগামীকালকের জন্য, একদম নতুন বোন। আমি বলছি না যে আধা ঘন্টার সময় হবে না, এটা কালেকশনটা আসছে, এখনো বান্ডিল করা, আমি জাস্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে। আমি তো আমি একটু আমাদের এই কুর্তি শোরুমটাতে আসলাম। কালকে যে ready one piece ready two পিসে অফার পাবেন সেইগুলো দেখাবো। এই যে এখানটার মধ্যে জারদোজি স্প্রিং এর কাজ করা, এটা জানেন, এটা আপনারা এটা একটা অনেক দামি ড্রেস, এটা স্প্রিং এর কাজ করা ড্রেস। আমরা এটা কত দিয়েছিলাম? আটশো টাকা। এটা কি থ্রি পিস? এটা থ্রি পিস আটশো টাকা, রেডি থ্রি পিস, প্রতিটা সাইজ অ্যাভেলেবল আছে, ঠিক আছে? তারপর এখানে আছে রেডি লাক্সারি ড্রেসগুলা, লাক্সারি ভারী ড্রেসগুলা, যেগুলা একটু পার্টিতে পার্টি ওয়ার্ক পরার জন্য। তারপর এখানে সুতি কালেকশন দেখেন, সুতি সুতি রেডি থ্রি পিস, কাজ করা এটা না, এটা সম্পূর্ণ কাজ করা হলো।
কাজ করা থাকবে।
এই যে এটা এটা সম্পূর্ণ কাজ করা, এই যে সম্পূর্ণ কাজ করা এটা, এই যে সুতা মিরর দিয়ে কাজ করা থাকবে কটনের মধ্যে, রেডি থ্রি পিস এটা, রেডি থ্রি পিস এটা। এই যে তানিম ধরছে মাশাআল্লাহ, ঠিক আছে, রেডি থ্রি পিস। তারপর এই যে প্যান্টটা এটা এবং দুপাট্টা এটা রেডি থ্রি পিস। এরকম রেডি থ্রি পিস আপনি কয়েক হাজার ডিজাইন পাবেন, কয়েক হাজার কালার পাবেন আমাদের কাছে, কালেকশন পাবেন ইনশাআল্লাহ। আগামীকালকে আমাদের রেডি শোরুমে আসছে, দেখছেন এখানে যা দেখতে পাচ্ছেন, এই যে যা দেখতেছেন এখানে সব হচ্ছে, এই যে সব হচ্ছে এখানে রেডি থ্রি পিস কালেকশন। এগুলো এগুলো কত? এগুলো কত? এক হাজার টাকা করে থাকবে এগুলা। পাকিস্তানি শোরুমে আসলাম, দেখেন এখনো রাত বাজে নয়টা, এখনো কিন্তু আমাদের কাস্টমার সবাই আছে, ঠিক আছে? এবং আমাদের আগামীকালকে আপনি আরো এক ঘন্টা বেশি সময় পাচ্ছেন, দশটা পর্যন্ত কেনাকাটার সুযোগ পাচ্ছেন, দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত কেনাকাটা করার সুযোগ পাচ্ছেন। আমাদের এখানে বিন হামিদ পোশাক, তারপর তাওয়াক্কাল নুটস, তারপর যত রকমের পোশাক আছে, যত রকমের আল তাওয়াক্কাল আছে, যত রকমের বিন সাইদ, আগানুর, সব রকমের কালেকশন আমাদের এখানে পাবেন। দেখেন এই কালেকশনগুলো নতুন আসছে, এগুলো আমরা আগামীকাল শুক্রবারের জন্য, এগুলো luxury Pakistani ready three piece collection, party three piece collection আমরা আঠারোশো করে অফার দিচ্ছি, এটা আঠারোশো করে অফার দিচ্ছি, ভরপুর কালেকশন আমাদের এখানে। আমাদের এই পাকিস্তানি শোরুমে রেডি থ্রি পিসের কালেকশন আছে, যেগুলো হাজার বারোশো করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এই শোরুমটাতে আছে, এই যে শোরুমটাতে, এই শোরুমটার মধ্যে আপনারা সব কালেকশন পাচ্ছেন, আটশো, হাজার, বারোশো, পঁচিশশো, দুই হাজার, তিন হাজার, যত দামের চান। আর লোন, বিশেষ করে লোন, আমরা লোন কালেকশনটা বিশেষ করে পূজার জন্য বেশি করছি এবং পূজার জন্য অফার দিচ্ছি। কেন দিচ্ছি? এই লোনগুলো আপনাদের নতুন ডিজাইন প্রয়োজন, এগুলো একদম প্রিমিয়াম, এইসব লোন আপনি কখনোই দেখেননি আগে, একদম নতুন, একবারে নতুন কালেকশন। আমরা এই লোনগুলো আপনাদেরকে দিচ্ছি কত টাকাতে? নয়শো টাকাতে দিচ্ছি এই লোনগুলা, ঠিক আছে? এই লোন থ্রি পিস গুলা নয়শো টাকা অফার দিচ্ছি। তারপরে এখানটার মধ্যে, এখানটার মধ্যে সব লোন, এখানটার মধ্যে সব লোন, এগুলো সব জমজম আছে, কারিজমা আছে। তারপর গিয়ে আপনার এখানে যেটাকে বলা হয় যে সব রকমের একটা ব্র্যান্ডই আছে আমাদের এখানে, পাকিস্তানি যত লোন ব্র্যান্ড আছে সব পাবেন। ফাইন কটন, ফাইন কটন, হ্যাঁ ফাইন কটন যেটা প্যান্টের মধ্যে ডিজাইন করা, ওই কালেকশন আছে। আগামীকালকে আসেন, সব রকমের কালেকশনের মধ্যে আপনি অফার পাবেন ইনশাল্লাহ। তো ড্রেস তো দেখাইলাম, আমি একটু আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমটাতে চলে যাই এবার। কালকে দোকানে আসার জন্য একটা অফার দিব আপনাদেরকে।
এই যে এই শোরুমটাতে লাইট জ্বালাও তো দেখি, লাইট জ্বালাও, সবাই লাইট জ্বালাও, হ্যাঁ লাইট জ্বালিয়ে দাও। আমরা বিশেষ করে এই দোকানটা যেটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে দুইটা শোরুম, এই শোরুমটাতে না আমরা আগামীকালকে আপনাদেরকে এই শোরুম ধরে অফার দিয়ে দিচ্ছি। এখানে যত ড্রেস পাবেন কালকে আগামীকালকে সব অফার থাকবে, ঠিক আছে? আমি একটু খুলে খুলে দেখাবো, প্রোডাক্টগুলো খুলো, তিন চারজন লাগো, যাও
ফাইন বল আন্টি অফারে নিয়ে যাও।
একসাথে তিন চারজন কাজে লাগো। এই হ্যাঁ, প্রথম কি এক হাজার দেখাচ্ছি নাকি অফার এটা? হ্যাঁ, এটা এটা জর্জেটের নাকি শিফনের মধ্যে থাকবে কাজ করা, এটা থ্রি পিস কিন্তু, এটা ফোর পিস থাকবে, ফোর পিস। এটা ইনারটা, প্যান্টটা এবং ড্রেস ওড়না সাথে থাকবে। এটা একদম সম্পূর্ণ লাক্সারি একটা পার্টি ড্রেস, আমরা এক হাজার করে দিচ্ছি। এটাও সুন্দর দেখেন, এটাও শিফনের মধ্যে four piece collection, four piece collection. আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকাতে, ঠিক আছে? এই যে একটা কালেকশন দেখেন, এটা এটা কি থ্রি পিস? এটা থ্রি পিস থাকবে, এটা থ্রি পিস থাকবে। এটা শিফন কালার, বাঙ্গি কালার মধ্যে এবং সিকোয়েন্স কাশ্মীর সুতা দিয়ে অল ওভার কাজ করা, খুব সুন্দর এই সাইড এই ড্রেসটাও আমরা এটাও আগামীকালকে দিচ্ছি কত টাকাতে? এক হাজার টাকাতে অফার দিচ্ছি। তারপর আমরা সব কালেকশনগুলো দেখাবো। গঙ্গা দেখো, দেখে এটা কি গঙ্গা ড্রেস? এটা এটা গঙ্গা, দেখেন গঙ্গা, আমাদের এই গঙ্গা কালেকশনটা আগামীকালকেও কিন্তু অফারটা পাচ্ছেন। শুক্রবার এই গঙ্গা ড্রেস বাজারে এখন হাজার টাকা বারোশো টাকা সেল করে। এই গঙ্গা ড্রেস আমরা এই থ্রি পিস গুলা, কটনের three piece, Ganga three piece গুলো আপনাদেরকে অফার দিব কত টাকা? এটা পাঁচশো পঞ্চাশ থাকবে। এটা গলার কাজ, এই যে কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা থাকবে, সিকোয়েন্স সুতার কাজ করা, নিচের প্যানেলের মধ্যে কাজ করা, নিচের প্যানেলের মধ্যে কাজ করা। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের Ganga dress, Ganga three piece collection. এটা প্যান্টটা একটু দাও দেখি, এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েল কটনের প্যান্ট। দুপাট্টা দেখাও তুমি। ও একটা ড্রেস খুলছে, প্যান্ট আর ওড়না দিয়ে দে। হ্যাঁ, একজন গুরু একজন ই করতেছস, কই গেলি, কই গেল আবার
ওই মালটা খুলো, ওই
মাত্র কই গেল?
কে কে
এই যে ওর নাম কি, শরীফ কই?
যাই না কি ধরতেই বোধ হয়। যা যা
না, এই শরীফ ওদিক গেলি কে আবার? ডাক দিছি কে লাগা?
লাইফ চলতেছে।
ও ড্রেস খুলবো, তুই ওড়না খুলবি, তুই প্যান্ট দিবি। মাসা দাও, আরেকটা দাও, হ্যাঁ দাও। এই যে এইটা, এটা হচ্ছে কারিজমার, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা প্রাইসের ড্রেস, কিন্তু আমরা এটা পাঁচশো করে দিচ্ছি আগামীকালকে, পাঁচশো করে এটার অফার দিচ্ছি। আচ্ছা, আমরা কি গঙ্গাটার প্রাইস বলছিলাম পাঁচশো পঞ্চাশ, আর আর এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে পাঁচশো। এটা পুরোটাই কাজ, দেখেন পুরোটাই কাজ করা কিন্তু কাশ্মীর সুতা সিকোয়েন্সের। এটা প্যান্ট, এটাও থ্রি পিস প্যান্ট এটা, এবং দুপাট্টা এটা, দুপাট্টাটা দাও, এটা থ্রি পিস। আমরা এটা আগামীকালকের জন্য এই কারিজমা ব্র্যান্ডের ড্রেসটা দিচ্ছি পাঁচশো টাকাতে, পাঁচশো টাকা এই থ্রি পিস কাজ করা থ্রি পিস কালেকশন। সরা দাও। এবার আইসক্রিম ড্রেসে আসো দেখি। আচ্ছা দেখাও, এটা দেখাও, এটা এটা কত? পাঁচশো? আয় হ্যাঁ বলিস কি সত্যি? এটা এত সুন্দর ড্রেস পাঁচশো টাকা। এটা এত সুন্দর কালেকশন দেখেন, এটার মধ্যে কিন্তু সব জিরো স্টোনের কাজ, এখানে সরাসকি স্টোনের কাজ, এখানে সব ম্যাচিং কাশ্মীরি সুতা, যেটা আড়ি সুতার কাজ বলে, এবং নিচের প্যানেল দেখেন কত সুন্দর। আমরা এটার প্রাইসটা দিচ্ছি কত?
পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা ফোর পিস থাকবে, ফোর পিস থাকবে, প্যান্ট, ড্রেস, ওড়না, দুপাট, হ্যাঁ থ্রি পিস, এটা এটা থ্রি পিস থাকবে। এবং এই যে দুপাট্টা কাজ করা পুরোটা, ওড়না, প্যান্ট, ড্রেস, থ্রি পিস পাচ্ছেন, পার্টি থ্রি পিস, পাঁচশো টাকা অফার। এটা কি একটাই কালার? এটা একটাই কালার, ঠিক আছে। এবার যাবো আমরা ছয়শো পঞ্চাশে। দেখেন এই ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ থাকবে, এটা ছয়শো পঞ্চাশ থাকবে। এটা পুরোটা বডিতেই কিন্তু কাজ, এই যে পুরোটা বডির মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এবং নিচের প্যানেলটার মধ্যে, এই যে নিচের প্যানেলটা, এটা কিন্তু একটা মার্শালের ড্রেস বোন, এটা একটা মার্শালের ড্রেস, ধরো এটা একটা মার্শালের ড্রেস, হ্যাঁ ঠিক আছে, এটা একটা মার্শালের ড্রেস। দেখেন নিচের প্যানেলের মধ্যে সম্পূর্ণ পনেরো ইঞ্চির মতো কাজ করা আছে, বোরিং এর কাজ করছে মাশাআল্লাহ, খুব সুন্দর। মাস্টার্ড কালার কটন কাপড়ের মধ্যে। এটা প্যান্টটা সুইচ বলের প্যান্ট, দুপাট্টা এটা। এটা প্রাইস থাকবে কত আগামীকালকে? এই মার্শাল পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। মার্শালের এই থ্রি পিস থাকবে ছয়শো পঞ্চাশ, কাজ করা, চারটা কালারই খুলো,
একটা, তিনটে,
চারটা কালারই খুলো। এটা কি ডিজাইন কি সেম? Design same. এটা সি গ্রিন পেস্ট, খুব সুন্দর কালার এটা, সি গ্রিন ফিরোজার মধ্যে কালারটা খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর, অনেক আনকমন কালারটা। এই যে সবগুলো মার্শাল, অরিজিনাল মার্শাল। এই যে নিচের প্যানেলের মধ্যে কাজ থাকবে। এটা প্রাইস কত থাকবে জানি? ছয়শো পঞ্চাশ, থ্রি পিস, মার্শাল থ্রি piece. দূরে যাওয়া একটু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আরেকটা কালার দেখাও,
এটা নেওয়া।
এটা তো চমৎকার কালারটা, তোমার হাতের কালারটা অনেক সুন্দর এটা, মাশাআল্লাহ কি করছে। এটা কি রেড কালার না রেড মেরুন? এটা রেড বলা যাবে না, এটা রেড মেরুন বলতে হবে, একটু ডিপ আছে কালারটা, খুব সুন্দর, অনেক মার্জিতে। এগুলোকে বলে স্ট্যান্ডার্ড এবং ক্লাসিক কালার বলে, এগুলো অনেক ভালো মানের, অনেক ভালো মানের এগুলা। এবং দুপাট্টা গুলো ছয় হাতের সমান, প্রিমিয়াম কোয়ালিটি, একদম কটন কাপড়ের মধ্যে থাকবে। এগুলো গরমের সিজন এখন পরে আরাম পাবেন ইনশাল্লাহ। আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকা করে অফার দিচ্ছি। এটা মার্শালের ড্রেস। আইসক্রিমে যাও, ব্ল্যাকটা দেখাও, তারপর আইসক্রিমে যাও। ব্ল্যাকটা খুলো, সবগুলো কালারই খুলো। লাইভ দিলে সুন্দর মতো দিবা। আমি চাই না যে আমার, আমি যখন লাইভ দিব তখন আমার বোনা যাতে বুঝতে না পারে, আমার থেকে বিন্দু পরিমাণ কোনো খুঁত রাখতে চাই না। দাও আর একটু দূরে যাও। হ্যাঁ খুব সুন্দর এটা, এটা কালো কালার, খুব সুন্দর কটন কাপড়, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর ডিজাইন করা বোন, এটা অনেক সুন্দর কালার। চারটা চারটা কালার সুন্দর, আপনি একটা কালার বাদ দিতে পারবেন না। আগামীকালকে বোন আপনি আসেন দোকানে, আমি বলবো আমাদের চারতলা, পুরো চারতলা ফ্লোরটার মধ্যে আসেন। আমাদের এই চারতলা ফ্লোরে আসলে আপনি ড্রেস দেখে, মানে ড্রেস দেখে আপনি শেষ করতে পারবেন না, এত পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আপনি আসেন, শুক্রবারে কি অফার গুলো দিচ্ছি শাড়িতে, পূজার শাড়িতে, পূজার ড্রেসের মধ্যে আপনি এসে দেখবেন ইনশাল্লাহ। এবার আইসক্রিম দেখাও, এবার আইসক্রিম ড্রেস দেখাও।
আইসক্রিম কি
অন্য কালার খুলো, মাস্টার্ড কালার। এর লাইভ এর আগের ড্রেস খুলছো না একটা? কাজ শিখো, কাজ শিখো। ও এটা হচ্ছে বোন ল্যাভেন্ডার, এটার কালারটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালার। এগুলো এখন বর্তমান রানিং কালার, ঠিক আছে? আপনি যত মার্কেটে যত ড্রেস কিনতে আসবেন বা আপনি যার আপনি পাড়ায় মনে করেন আপনার এলাকার মধ্যে যত ড্রেসই দেখবেন মেয়েরা পরছে, দেখবেন এইসব কালারগুলো এখন চলে, এসব কালারগুলো সবাই পরে, এসব সুন্দর ড্রেস। এটা আইসক্রিম ড্রেস, এটা অনেক রানিং এবং হিট একটা প্রোডাক্ট। এটা এটা কালেকশন গুলো দেখবেন, এখানে পিটানো কাজ, সিকোয়েন্স পিটানো কাজ। এটা ড্রেসটা বাহিরে মানে আমাদের মার্কেট, আমাদের কাছে না, কিন্তু আমাদের এই মার্কেটের মধ্যে আপনি এই ড্রেসগুলো মনে করেন কোনো জায়গায় হাজার টাকা বারোশো টাকা সেল করে। হোলসেলও যদি কিনতে চান আপনি নয়শো টাকার নিচে কিনতে পারবেন না। তো আমরা আপনাদেরকে খুচরা দিচ্ছি, এটার প্রাইসটা কত টাকায়? সাতশো টাকায় দিচ্ছি এই আইসক্রিম ড্রেসটা, কাজ করা খুব সুন্দর। এটা নিয়ে নেবেন, এটা নতুন কালেকশন, হোলসেল খুচরা পাইকারি এক মানে এক পিস দুই পিস যার যত পিস মন চায় নিতে পারবেন। এটা কালারগুলো এক এক করে খুলো। এটা সাতশো টাকা করে অফার থাকবে আইসক্রিম ড্রেস। ও পিসি গেছে কি আতর গেছে, আতার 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 গেছে দেখো মাশাল্লাহ। এটা খুব সুন্দর আছে, এটা লাইট পিঙ্ক কালার, লাইট মিষ্টি পিঙ্ক কালার। এটা কারুকার্যের ফিনিশিং দেখেন কত মার্জিত বোন। একটা ড্রেস নেন আপনি, আতার জানাই তো ওপেনিং বেচবেন না। মাশাল্লাহ। আমার কথা হচ্ছে বোন যে বোন আপনি দেখেন টাকা পয়সা অবশ্যই বড়, এগুলো সাতশো টাকা কিন্তু কম না, সাতশো টাকা অনেক বড়, ঠিক আছে, সাতশো টাকা অনেক টাকা। তো এখন বর্তমান সিজনে বর্তমান বাজারে আপনি সাতশো টাকা দিয়ে কিছুই পান না, সাতশো টাকা আসলে মূল্য আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আপনি কি দেখেন, আপনি বাইরে গেলে আপনি শুধু কাজ ছাড়া নর্মাল কাপড়ের ড্রেস কিনতে গেলেও হাজার টাকা লাগবে, বানাতে গেলে আবার লাগবে হচ্ছে পাঁচশো টাকা অ্যাড করতে হয়, পাঁচশো থেকে ছয়শো টাকা, একটা পনেরোশো ষোলোশো টাকা প্রাইস পড়ে যায়। আপনি কাজ করা ড্রেস আমাদের কাছে সাতশো টাকা পাচ্ছেন, কাজ করা আইসক্রিম ড্রেস, সবাই হিট প্রোডাক্ট এটা, এটা বর্তমান মার্কেটে বাজারে সব থেকে দারুণ একটা প্রোডাক্ট, এটা সবাই চাচ্ছে। এটা এই ভাইরাল কালেকশনটা আমরা সাতশো করে দিচ্ছি আপনাদেরকে। এটা পিঙ্ক কালার, আরেকটা কালার হলো এটা। হুম দাও এটা খুলো। এটা কি স্টিক বলবা না, এটাকে বলবা রো। এটা কি, এটা এটা রো বলবা এটাকে, যে পাশের রোটাতে যাও, ঠিক আছে। এটা খুব সুন্দর, এটা অনেক আনকমন, এটা মাস্টার্ড কালার, হালকা লাইট কাঠালি হলুদ বলতে পারেন। এটা কালারটা এত সুন্দর, এটা অনেক আনকমন। এই যে দেখেন এটা কাজগুলোর ফিনিশিং দেখেন কত শাইনিং দিচ্ছে। এগুলো ডিজিটাল প্রিন্ট গুলাও দেখেন। আমি একটা কথা সবসময় বলি যে কাপড় যত ভালো হবে ডিজিটাল প্রিন্টটা তত ফুটবে, ডিজিটাল প্রিন্টটা তত ফুটবে যত কাপড় ভালো হবে। কাপড় যদি ভালো না থাকে তাহলে কিন্তু ডিজিটাল প্রিন্টটা আপনার ব্রাইট দিবে না। এটা ব্রাইট দিচ্ছে কেন? এটা কাপড়টা ভালো তাই, কারণ এটা আমরা ভালো কোয়ালিটির ড্রেস দিচ্ছি আপনাদেরকে। এই আইসক্রিম প্রোডাক্টটা আপনি পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে। নিয়ে নেন একটা ড্রেস, নিয়ে পরে ট্রাই করেন যে আমরা কি কালেকশন গুলো দিলাম আপনাদেরকে।
মাশাআল্লাহ, দাও সাতশো টাকা। একটা খুলো, হাত চালাও, হাত চালাও, দ্রুত করো। মাশাআল্লাহ, এটা লাইট অ্যাশ, আকাশি অ্যাশ, ফিরোজা অ্যাশ কালার, খুব সুন্দর কালার। এটার কালার কি চারটা? চারটা কালার সুন্দর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ইনশাআল্লাহ আমি যেহেতু বাদ দিতে পারিনি, আমার বোনরাও কালকে বাদ দিতে পারবে না, একটা কালার বাদ দিতে পারবে না। খুব ঠিক আছে, দাও। এটার প্রাইসটা থাকবে সাতশো টাকাতে, ঠিক আছে, সাতশো টাকা অফার থাকে। তো গরমে লাল বানা নিতেছে আমারে। এটা সুন্দর, এটা বিন সাইজ নাকি? এটা কি কালার? এটা কিসের বিন সাইজের না? বিন সাইজের ড্রেস। আরে বিন সাইজ নাম নিলেই লাগে কত, হাজার টাকা, মিনিমাম হাজার টাকা লাগে। কারণ এইসব ড্রেসগুলো আপনারা যারা হোলসেল নিবেন আমাদের থেকে নিয়ে মজা পাবেন। কিভাবে? আমরা প্রাইসটা কমে দিচ্ছি, আপনি নিয়ে আপনার শোরুমে দুই মনে করেন যে একটা ড্রেসের চারশো পাঁচশো টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে। আমাদের থেকে ড্রেসগুলো নিয়ে যান। এটা বিন সাইজের ড্রেস এবং পুরোটা বডিতে কাজ, এই যে গলা থেকে শুরু হয়েছে নিচ পর্যন্ত পুরোটাই এমব্রয়ডারি সুতার কাজ করা, জরি সুতার কাজ, এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ। এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, কটনের বিন সাইজের থ্রি পিস কালেকশন। আমরা এই ড্রেসটা দিচ্ছি কত টাকাতে? সাতশো টাকা দিচ্ছি আগামীকালকের জন্য শুক্রবার। আমি কেন আপনাদেরকে বারবার বলতেছি যে শুক্রবার দিন আসবেন, পূর্ণিমা শাড়িতে স্পেশাল ডে হচ্ছে শুক্রবার। আমরা শুক্রবার দিন আপনাদেরকে স্পেশাল অফারগুলো দেই। আমাদের পূর্ণিমা শাড়ি যত অফার আছে শুক্রবার দিন আপনারা বড় বড় অফারগুলো পান। যেহেতু এখন পূজার সিজন এবং পূজার শেষ পর্যায়ে, মানে শেষ পর্যায়ে কি পূজাটা শুরু হয়ে গেলেও তার কেউ কেনাকাটা করবে না, যেহেতু শুরু হয়ে যাবে আর কয়েকটা দিন হাতে আছে, দশ বারো দিন হাতে আছে, তো এখন থেকে আপনাদেরকে ট্রাই করতেছি বিশাল বিশাল অফারগুলো দেওয়ার জন্য। এখন আপনাদের সুযোগ নিয়ে রাখেন নাকি। সাতশো টাকা অফার। একটা খুলো, নেক্সট কালার খুলো, নেক্সট ডিজাইন খুলো। মাশাল্লাহ, এটা কালারটা সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর মাশাল্লাহ, খুব সুন্দর। এটাও অনেক আনকমন। এটার প্রাইসটাও থাকবে সাতশো টাকা। ওইটারই কালার, এটা ডিফারেন্ট কালার, ঠিক আছে। চেঞ্জ করো, চেঞ্জ করো, আরেকটা দেখাও, আরেকটা দেখাও, একের পর এক দেখাও, ডিজাইনগুলো খুলতে থাকো। আমাদের কালেকশন প্রচুর, আমরা যদি একটা নিয়ে এক মিনিট বসে থাকি হবে না। আমাদের কালেকশন প্রচুর, সব দেখাতে হলে আমাদের দেখাতে হবে একের পর এক। আপনি অন্য জায়গায় লাইভগুলো অবশ্যই ফলো করেন, ঠিক আছে। আপনারা একটা কথা চিন্তা করবেন যে আমি যখন লাইভে কথাগুলো বলি আপনাদেরকে আমি সবসময় রাইট কথা বলার চেষ্টা করি। আপনি দেখবেন আদার যে আপনার পেজগুলো আছে যারা লাইভ করে, ওরা দেখবেন একটা ড্রেসের প্রতি আপনাকে পাঁচ মিনিট কথা বলবে। এখানে ড্রেস কোন জায়গায় কাজ করা, হাতে কাজ কেমন, এই কাজ, মানে একটা ড্রেসের প্রতি পাঁচটা মিনিট ব্যয় করে ফেলবে। কেন? ওদের কাছে ড্রেস কম, দেখানোর মতো বেশি সময় মানে ড্রেস নাই, তো একটা ড্রেসেই সময় পার করে দেয়। আর আমাদের কাছে হচ্ছে হাজার হাজার প্রোডাক্ট। দেখেন আমি একটার পর একটা কালেকশন খুলতেছি, শেষ হচ্ছে না। এমনকি আমি যদি আরো আধা ঘন্টা লাগাও খুলিও আমার কালেকশন দেখানো শেষ হবে না। তাই আমাদের একটার পর একটা খুলতেই হয়। আমি পারবো না ডিটেলস বলতে, আপনারা সরাসরি এসে ডিটেলস দেখে নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর। এটার প্রাইস থাকবে কত টাকায়? সাতশো টাকা। এটা প্যান্ট দাও, এটা দুপাট্টা দাও।
প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। দুপাট্টা দাও, সাতশো টাকা অফার, ঠিক আছে। আরেকটা দাও, এই ড্রেসটা খুলো, এটা খুলো, এটা খুলো, এটা খুলছিলা, এটা আচ্ছা খুলো, এটা খুলো। তোমার হাতেরটাও সুন্দর আছে, এটা সি গ্রিন কালার, কালারটা সি গ্রিন, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা ক্লাসিক কালার, খুব সুন্দর। দাও প্যান্টটা দাও, প্যান্টটা দাও, দুপাট্টাটা দাও। অনেক ভালো কোয়ালিটির ড্রেস এগুলো, সাতশো টাকায় পাচ্ছেন। মনে করবেন হাজার টাকার উপরে ড্রেস, সাতশো টাকা, ঠিক আছে। নেক্সট কালার খুলো, স্পিডে খুলো, স্পিডে। হ্যাঁ দাও, মাস্টার্ড কালার দেখাও, খুলো। এটা কি ম্যাজেন্ডা কালার না? এই যে সুতার কাজ আছে, ঠিক আছে। একটা খুলো, একটা খুলো। ভাইয়া এক্সক্লুসিভ শাড়ি দেখান না প্লিজ। বোন এক্সক্লুসিভ শাড়িগুলো আমি এর আগের লাইভটাতে করছি। হ্যাঁ গঙ্গা, ঠিক আছে। আচ্ছা আপনি এই লাইভে দেখতে চাইলে আমি কিছু দেখায় দিব, কোনো সমস্যা নেই। কিন্তু এর আগের যে লাইভটা করেছি আমি, ওই লাইভটার মধ্যে কিন্তু আপনাদেরকে আমি শাড়ির লাইভ দিছি, লাক্সারি কিছু এক্সক্লুসিভ কিছু শাড়ি আপনাদেরকে দেখাইছি, ওই লাইভটা আপনি দেখতে পারেন ইনশাল্লাহ। এটা মাস্টার্ড কালার, আরেকটা ডিজাইন, এটার প্রাইসও সাতশো টাকা থাকবে, ঠিক আছে। এটার পরে আরেকটা প্রাইসে চলে যাবা, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আরেকটা প্রাইসে চলে যাও, আরেকটা প্রাইজে আছো, আসো। ওইটা কি প্রাইস দেখাও? এক হাজার টাকা। এটা কি মিররের কাজের? মিররের কাজের, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক স্মার্ট। আসলে বোন আসেন আমাদের কাছে, আপনার এইসব পাঁচশো, ছয়শো, আটশো, হাজার, মানে এক হাজারের মধ্যে এক হাজারের নিচে যদি ড্রেস লাগে মনে করবেন যে পূর্ণিমা শাড়ি বেস্ট। কেন? আপনি এই ড্রেসগুলো বাজারে কিনতে গেলে হাজার টাকার উপর দিয়ে কিনতে হয়। এটা কটন এবং এটা হচ্ছে মিররে কাজ করা, সম্পূর্ণ মিরর আর স্টোনে কাজ করা কটনের মধ্যে। এটা প্যান্টটা প্রিন্ট করা, এই যে প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট করা, প্রিন্টের ডিজাইন করা। আমরা এই থ্রি এই থ্রি পিসটা দিচ্ছি, এটা দুপাট্টা কাজ করা, সম্পূর্ণ দুপাট্টায় মিররে কাজ এবং হচ্ছে স্টোনে কাজ করা। আমরা এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফার দিচ্ছে এটা, ঠিক আছে। দাও দেখাও। হুম সুন্দর আছে এটা। এটা কি ফিরোজা কালার? ফিরোজা কালার, মাশাআল্লাহ কত মার্জিত, কত মার্জিত, অনেক এক্সক্লুসিভ। হ্যাঁ অনলাইন দেওয়া যাবে, অনলাইন দেওয়া যাবে, অনলাইন নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দুপাট্টাটা, এটা এটার প্রাইসটা থাকবে কত? এক হাজার টাকা। বিশ্বাস হয় না কিন্তু, লাগতেছে এটা বারো পনেরোশো টাকা ড্রেস, কিন্তু এক হাজার অফার দিলাম, ঠিক আছে। এই এগারোশো টাকার ড্রেসটাতে আসো তো দেখি, এগারোশো টাকার এটা লাকনো প্রদেশ থেকে আসা ড্রেস, এটা খুব সুন্দর। এই ড্রেসটা অনেক আনকমন ড্রেস, দেখাও ড্রেসটা কতটা সুন্দর। এটা পুরোটা বডির মধ্যে আপনার কাশ্মীরি সুতা, লাকনো সুতার কাজ করা। একটু খেয়াল করবেন কাপড়টা সফট আছে, কারণ গরমের সিজন কটনটা দেওয়ার চেষ্টা করতেছি আমরা। এটা পুরোটা বডির মধ্যে লাকনো সুতা, এমব্রয়ডারি কাজ। এই যে নিচের প্যানেলটা দেখেন, এটা আলাদা একটা লেস বসিয়ে কাজ করছে, আলাদা ইয়োক বসাইছে, অনেক সুন্দর এটা। এটা এটা দুপাট্টা দাও, দুপাট্টা পাঁচ ইঞ্চি পরিমাণে কাজ করা, দুই সাইডে দশ ইঞ্চি পরিমাণে কাজ করা আছে। কটনের মধ্যে পুরোটা দুপাট্টার মধ্যে বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ। আমরা এগারোশো টাকা অফার দিচ্ছি আগামীকালকের জন্য এই ড্রেসটা।
এটা নিয়ে নিলাম।
দাও, তুমি দিতে থাকো। এটা ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, অনেক মার্জিত কালার, এগারোশো টাকা অফার। এটা অনেক ভালো ড্রেস, এটা অন্যায় কাজ, এটা পুরোটা ড্রেসের ভর্তি কাজ, এগারোশো টাকা অফার। আগামীকালকে দোকানে চলে আসেন, তারপর বুঝবেন যে কি দিলাম। এটা আরেকটা ডিজাইনের মধ্যে না, ও আরেকটা এগারোশো টাকারই, এগারোশো টাকারই এটা আরেকটা ডিজাইনের। এই যে পুরোটা এমব্রয়ডারি কাজ এবং ক্যাটালগের ড্রেস এটা। এই যে আমি ক্যাটালগটা দেখাচ্ছি, এটা ক্যাটালগের ড্রেস, এই যে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। প্রাইস থাকবে এটার এগারোশো টাকা। এটা নিচের প্যানেলে কাজ আছে, আমি দেখাচ্ছি। এই যে নিচের প্যানেলের ডিজাইনটা খেয়াল করবেন, আলাদা যোগ বসাইছে, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর বোন। এগারোশো টাকা অফার। সব দেখানো কমপ্লিট, ঠিক আছে। তো পুরো দোকানের সবই দেখালাম, কিন্তু এখনো অনেক কিছু দেখানো বাকি আছে। আপনি দোকানে আসলে দেখতে পারবেন, দোকানে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আগামীকালকে আমি বলতেছি যে বোনরা আমার দোকানে আসেন, দোকানে আসলে দেখতে পারবেন। তো নেক্সট, এরপরে যে আপনি দুইটা শোরুম পাবেন, এই দুইটা শোরুমের মধ্যে আপনি সব কালেকশন পাচ্ছেন। নয়শো ছয়, তারপর গিয়ে আপনার লোন কালেকশন, কাজ করা কালেকশন, বাটিকের কালেকশন, বাটিক পাঁচশো, সাড়ে ছয়শো, সাতশো, এবং কাজ করা বাটিক, কাজ করা মোম বাটিক, কাজ করা ভেজিটেবল বাটিক, এবং কাজ ছাড়া ভেজিটেবল বাটিক, কাজ ছাড়া মোম বাটিক, সবকিছুই আপনারা আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন।
এই শোরুমে পাঁচশো পঞ্চাশ থেকে তেরোশো পর্যন্ত পাবেন।
বলো,
এই শোরুমে আসলে পাঁচশো পঞ্চাশ থেকে তেরোশো পর্যন্ত পাবেন।
পাঁচশো পঞ্চাশ থেকে তেরোশো পর্যন্ত পাবেন। এখানে পাঁচশো পঞ্চাশ টাকা স্টিকার লাগানো আছে, দেখেন রেট লাগা রাখছি আমরা। এখানের মধ্যে যতগুলো আছে সব পাঁচশো করেই অফার থাকবে। এখানে আমাদের এখানে কম প্রাইসে যারা হাজার টাকার নিচে ড্রেসগুলো কিনতে চান, ভালো ড্রেস, ভালো থ্রি পিস, রেগুলার ইউজের জন্য, সবসময় পার্টিতে পরার জন্য এক হাজার টাকার নিচে, ওই আপুরা অবশ্যই আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুমে চলে আসবেন। তো আমরা এখন আরেকটা শোরুমে যাচ্ছি। সব শোরুম থ্রি পিস দেখানো হইলো, সব শোরুম থ্রি পিস দেখানো হইলো। আমাদের এটা লেহেঙ্গার শোরুম, কালকে আসলে বিয়ের বিয়ের কেনাকাটা করতে পারবেন, বিয়ের যত লেহেঙ্গা আছে কিনতে পারবেন। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক এবং এটা হচ্ছে রাজস্থানের ভেলভেটের মতো লেহেঙ্গাটা। আমরা এটা অফার থাকবে আগামীকালকে। তারপর আমাদের কোনো জ্ঞান বুদ্ধি ছাড়া লোকজন। এই যে এখানে মধ্যে আপনি এই শোরুমটা, এই যে শাড়ি, কালকে সব শাড়ি অফার পাবেন। দেখেন সাড়ে নটা বাজে এখন আমাদের বোনরা আছে, কারণ আমাদের বোনরা জানে যে পূর্ণিমা শাড়িতে আসলে কেনাকাটা সুন্দর মতো করা যায়। এই যে শোরুমটা, এটাও শাড়ির শোরুম, এটাও শাড়ির শোরুম, সম্পূর্ণ শাড়ি কালেকশন। আর আপনাদেরকে সুতির শাড়ির শোরুমটা তো দেখাইছি বিশ্বাস করে যে আমাদের এই শোরুমের মধ্যে কত কালেকশন আপনারা পাবেন ইনশাল্লাহ। আমাদের এই শোরুমের মধ্যে সব অফার অফার থাকবে আগামীকালকে ইনশাল্লাহ। দিদি বৌদিরা সবাই চলে আসবেন, ঠিক আছে, দেরি করবেন না, সব রকমের কালেকশন আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।